আসসালামু আলাইকুম, MOTI AGRO FARM YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব এবং দেখাবো নেপিয়ার ঘাস চাষ। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে এখানে নেপিয়ার ঘাস আছে। আমি কুচবিহারের আছি এখন, যেখানে ট্রেনিংয়ে এসেছি সেখানে আমাদের কৃষ্ণ ডাকুয়া স্যার, ওনার জমিতে যে চাষ করা আছে সেটা দেখুন, এখানে নেপিয়ার আছে। উনি নেপিয়ারের নিচে আলফা আলফা ঘাস লাগিয়েছে। এখানে দেখুন সবুজ নেপিয়ার যেটা সেটা আছে এবং লাল নেপিয়ারটাও আছে এখানে। আর নেপিয়ার বিশেষত সেরকমভাবে নেপিয়ারে সেরকম কিছুই নেই জল ছাড়া। তারপরেও নেপিয়ার ধরেন পেট ভরার জন্য খাওয়ানো যায়। এর সঙ্গে আপনি তো দানাদার খাবার আরও শুকনো খাবার ছাগলকে দিবেন, তার সাথে সাথেও আপনার নেপিয়ার দিতে হবে কাঁচা ঘাস হিসাবে, যেহেতু আমাদের এখানে কাঁচা ঘাস বিশেষ সংকট, যেমন বিশেষ করে আমাদের এলাকায়। আর এগুলো পুরনো আগে থেকে রাখা আছে, আগের গাছ, এগুলো এখান থেকে কাটিং স্যার বিক্রি করছে। আর এই দেখুন নিচে দেখতে পাচ্ছেন আলফা আলফা ঘাস। আপনার আলফা আলফা ঘাসও চাষ করতে পারেন ছাগলের জন্য, এটাও খুব ভালো ঘাস একটা, ছাগলের খুব প্রোটিন এবং খুব ভালো কাজ হবে। এই সমস্ত মানুষ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন এলাকা থেকে এসেছে। স্যার এখানে ছাগলের যে বিষটা আছে সেখানে এটা ভার্মি কম্পোজের জন্য এটা রেখেছে। দেখুন এখানে ভার্মি কম্পোজ করছে, এখানে জমিতে ব্যবহার করে এখানে। তা আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, একটি লাইক এবং একটি শেয়ার করবেন। আপনাদের লাইক আমাদের ভিডিও বানানোর জন্য মানে ভালো হয়। যদি আপনারা একটা কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহিত পাই।